বাংলাদেশের 2 থেকে 5 বছর বয়সী শিশুদের মধ্যে প্রায় 61% আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া বা রক্ত স্বল্পতায় আক্রান্ত। আয়রনের বাংলা লৌহ বা লোহা। এটা এক ধরনের খনিজ পদার্থ বা মিনারেল। লৌহ মানুষের রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। হিমোগ্লোবিন এক ধরনের প্রোটিন যা লোহিত রক্তকণিকায় থাকে এবং ফুসফুসের মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে শাকসবজি ও মাছ, মাংসে আয়রন থাকে। বাজারে কৃত্রিম আয়রন ট্যাবলেটও পাওয়া যায়। বাচ্চাদের শরীরে যথেষ্ট অক্সিজেন উৎপন্ন হতে আয়রন খুব দরকার, কারণ রক্তের লোহিত রক্তকণিকা অর্থাৎ লাল অংশ তৈরি করতে আয়রন লাগে। আয়রনের অভাব হলে বাচ্চার শারীরিক বিকাশ ঠিকমতো হয় না। আয়রনের ঘাটতির কারণে নতুন কিছু শিখতে সমস্যা হয়, এমনকি বাচ্চার আচরণেও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। 1 বছরের বেশি বয়সী বাচ্চাদের শরীরে আয়রনের অভাব হলে তাদের অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। রক্ত স্বল্পতার কারণে শিশু দুর্বল বোধ করে, বেশি ক্লান্ত হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে বারবার অসুখ হয়। বিশেষ করে বাচ্চারা নানা রকম ইনফেকশনে ভোগে। 1 থেকে 3 বছর বয়সী বাচ্চাদের প্রতিদিন 7 মিলিগ্রাম আয়রন দরকার। বাচ্চার শরীরে যথেষ্ট আয়রন আছে কি না এটা বোঝা একটু কঠিন, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই রক্ত স্বল্পতায় আক্রান্ত হওয়ার আগ পর্যন্ত আয়রনের অভাবের লক্ষণ চোখে পড়ে না। আয়রনের অভাব থেকে এনিমিয়া বা রক্ত স্বল্পতা হলে যেসব লক্ষণ দেখা যায় তার মধ্যে ত্বক ফ্যাকাশে বা রক্তশূন্য হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে থাকে, বাচ্চার গ্রোথ বা শারীরিক বিকাশ খুব ধীর গতিতে হয়, খাবারে অনীহা বা অরুচি থাকে, আচরণগত সমস্যা দেখা যায়, বারবার অসুস্থ হয় যেমন ইনফেকশন হওয়া, অদ্ভুত জিনিস খেতে চায় যেমন বরফ, ময়লা, রং ইত্যাদি। তবে মনে রাখতে হবে 7 থেকে 15 মাসের শিশুরা এমনিতেই সব কিছু মুখে দেয়। আরও বড় হবার পরেও যদি উল্টাপাল্টা জিনিস খাবার অভ্যাস শিশুর মধ্যে বাড়তেই থাকে তাহলে তার রক্ত পরীক্ষা করে দেখা দরকার। বাচ্চার যদি রক্ত স্বল্পতার লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই পরীক্ষা করিয়ে রক্তে আয়রনের পরিমাণ জেনে নিতে হবে। যদি বাচ্চার শরীরে আয়রনের পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম থাকে তাহলে খাবারের অভ্যাস পরিবর্তন করতে হবে, নাকি কোনো আয়রন সাপ্লিমেন্ট নিতে হবে এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নেবেন। খাবারে দুই ধরনের আয়রন পাওয়া যায়, একটি হচ্ছে হিম আয়রন আর একটি হচ্ছে non heme iron. Heme iron সাধারণত প্রাণীর মাংসে ও সামুদ্রিক মাছে থাকে। মানুষের শরীরে এই আয়রন খাবার থেকে খুব সহজে শোষিত হয়। নন হিম আয়রন উদ্ভিদ জাতীয় খাবার অর্থাৎ শাকসবজিতে নন হিম আয়রন থাকে। এই আয়রনের জটিল রাসায়নিক গঠনের কারণে খাবার থেকে মানুষের শরীর খুব সহজে গ্রহণ করতে পারে না। তবে দুই ধরনের আয়রনই খাওয়া উচিত। হিম আয়রন খেলে নন হিম আয়রনকে শরীর সহজে শোষণ করে নিতে পারে। তাই যেসব খাবারে দুই ধরনের আয়রনই থাকে, যেমন গমের রুটি দিয়ে লাল মাংস, এমন খাবার খাওয়াই সবচেয়ে উপকারী।
হিম আয়রনযুক্ত যে খাবারগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন তার মধ্যে গরুর মাংস, মুরগি, কলিজা, টার্কি মাছ, চিংড়ি, ডিম, টুনা মাছ। ক্যানের টুনা মাছ কিনলে চাঙ্ক লাইট টুনা লেখা দেখে কিনতে পারেন, কারণ এগুলো ছোট আকারের টুনা মাছ দিয়ে বানানো হয়। তাই অ্যালবাকোর টুনা বা বড় আকারের টুনার তুলনায় মার্কারি বা পারদের পরিমাণ কম থাকে, আর মার্কারি শরীরের জন্য খুবই খারাপ। আবার নন হিম আয়রনযুক্ত যে খাবারগুলো বাচ্চাকে খাওয়াতে পারেন তার মধ্যে রয়েছে ডাল, ছোলা, কুমড়োর বীজ, পালং শাক, সিমের বিচি, কাঁচা কলা, ডালিম বা আনার, বিন, শালগমের সবুজ অংশ, ব্রকলি, গম থেকে তৈরি ক্রিম অর্থাৎ হুইট ক্রিম আর ওট মিল, আয়রন যোগ করা পাউরুটি, পাস্তা আর সিরিয়াল যেটা প্যাকেটে লেখা থাকে। বাচ্চাকে নন হিম আয়রনযুক্ত খাবার আর ভিটামিন সি যুক্ত খাবার একসাথে খাওয়ানো ভালো, কারণ ভিটামিন সি আয়রন হজমে সাহায্য করে। তাই নন হিম আয়রনে পূর্ণ খাবারের সাথে ভিটামিন সি যুক্ত খাবার যেমন সাইট্রাস ফল, লেবু, কমলা, মালটা ইত্যাদি টক ফল, টমেটো, বেরি, ব্রকলি, মিষ্টি আলু খাওয়ালে বাচ্চার আয়রন হজমে অসুবিধা হয় না। ক্যালসিয়াম সাধারণত খাবার থেকে আয়রন শোষণ করে নেয়ার সময় শরীরকে বাধা দেয়, তাই লক্ষ্য রাখতে হবে ক্যালসিয়ামযুক্ত কোনো খাবারের সাথে আয়রনযুক্ত খাবার যেন মেশানো না হয়। অনেক বাচ্চা মাংস বা কলিজা খেতে চায় না, ডাক্তারের পরামর্শ নিয়ে তাদেরকে ভালো কোনো আয়রন সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে। দিনে কতটুকু পরিমাণে আয়রন খাওয়ানো দরকার সেটা ডাক্তারই ঠিক করে দেবে। অতিরিক্ত আয়রন বাচ্চার জন্য ক্ষতিকর। আমেরিকাতে আয়রন ট্যাবলেট খাওয়ার সময় পানির বদলে কমলার রস বা কমলা দিয়ে খেতে বলে, এতে আয়রন হজমে সুবিধা হয়। আবার বেশি গরুর দুধ খাওয়ালে শরীরে আয়রনের ঘাটতি হয়, যে কারণে। গরুর দুধ খুবই উপকারী বটে, কিন্তু ভালো জিনিসও বেশি হয়ে গেলে আর ভালো থাকে না। অনেক সময় বাচ্চাদের বেশি দুধ খাইয়ে ফেললে অন্য কিছু খাওয়ার ক্ষুধা থাকে না। গরুর দুধে যেহেতু আয়রন থাকে না, তাই দুধ খেয়ে পেট ভরিয়ে ফেললে বাচ্চা আয়রন আর অন্যান্য পুষ্টি পায় না। বাচ্চাকে আয়রনযুক্ত খাবারের সাথে দুধ খাওয়ানো উচিত না, কারণ দুধে থাকা ক্যালসিয়াম অন্য খাবারে থাকা আয়রন হজমে সমস্যা তৈরি করে। বাচ্চারা কেন শুধু দুধই খেতে চায়? 12 মাস প্লাস শিশু শক্ত খাবার খাওয়া শিখলেও কিছুদিন আগ পর্যন্ত যে শুধু দুধ খাওয়ার অভ্যাস ছিল সেটা থেকে সরে আসতে সময় লাগে। এছাড়া কিছু বাচ্চার তরল খাবার থেকে শক্ত খাবার খাওয়ার অভ্যাস হতেও একটু সময় লাগতে পারে। অনেক বাবা মা ভাবে যে অন্য খাবার না খেলেও শুধু গরুর দুধ খেলেই হবে, যেহেতু এটাতে সব পুষ্টি আছে। বাচ্চা যদি শুধু দুধই খেতে থাকে অথবা শুধু যে কোনো এক ধরনের খাবারই খেতে চায়, তাহলে ওর শরীরে পর্যাপ্ত আয়রন না থাকার আশঙ্কা থাকবে। তাই কোনো খাবারই অতিরিক্ত না দিয়ে সব খাবারে সুষম ভারসাম্য বজায় রাখা ভালো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।